আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা তোমাদের কৃষি শিক্ষা বইয়ের 10 নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। চলো আলোচনা শুরু করা যাক। ভূমিকর্ষণ তথা জমি প্রস্তুতকরণের উদ্দেশ্য। জমি চাষ করার জন্য, ফসল ফলানোর জন্য ভূমি কর্ষণ করতে হবে, অর্থাৎ কি জমি প্রস্তুত করতে হবে। এর উদ্দেশ্য কি আমরা আজকে বিস্তারিত জানব। ভূমিকর্ষণের উদ্দেশ্য থেকেই জমি প্রস্তুতকরণের প্রয়োজনীয়তা অনুভব করা যায়। কি বলছে? ভূমিকর্ষণের উদ্দেশ্য থেকেই জমি প্রস্তুতকরণের প্রয়োজনীয়তা অনুভব করা যায়। নিচে ভূমিকর্ষণের উদ্দেশ্যে উল্লেখ করা হলো। 1 নম্বরে মাটি বীজের অঙ্কুরোদ্গম বা অঙ্কুরোদ্গম অবস্থায় আনয়ন। মাটি বীজের অঙ্কুরোদ্গম অবস্থায় আনয়ন কীভাবে আনবো সে বিষয়ে আমরা এখন জানবো। যে প্রক্রিয়ায় মাটিকে ঝুরঝুরা করে বীজের অঙ্কুরোদ্গমের জন্য বা অঙ্কুরোদ্গমের অবস্থায় আনা ও ফসল জন্মানোর উপযোগী করা হয় তাকে কর্ষণ বলে। ঠিক আছে, কর্ষণ কাকে বলে খেয়াল রাখবা। যে প্রক্রিয়ায় মাটিকে ঝুরঝুরা করে বীজের অঙ্কুরোদ্গমের অবস্থায় আনা ও ফসল জন্মানোর উপযোগী করা হয় তাকে কর্ষণ বলে। ঠিক আছে, প্রশ্ন ভালো শিখে নেবা। জমিতে বারবার চাষ দেওয়ার ফলে মাটি নরম হয়। জমিতে যত চাষ বেশি দেওয়া তত মাটিটা কি নরম ও ঝুরঝুরে হবে। দানাগুলো মিহি হয় আর তাতে বীজ গজানো ও ফসল জন্মানোর এক ভৌত অবস্থা সৃষ্টি হয়। জমি কিভাবে কতটুকু প্রস্তুত করা হবে তা নির্ভর করে মাটির প্রকারভেদ, মাটির জৈব পদার্থ ও রস এবং ফসলের প্রকারভেদের উপর। জমিতে আমি ফসল ফলাবো তা নির্ভর করবে মাটির প্রকারভেদ, মাটির জৈব পদার্থ, রস এবং ফসল প্রকারের উপর। দোআঁশ, বেলে বা বেলে দোআঁশ মাটির মতো হালকা মাটিতে 3 বা 4 বার চাষ ও মই দিলে ভূমি কর্ষণ ফসল উৎপাদন উপযোগী হয়। মানে একটা জমিতে বা বেলে দোআঁশ কিন্তু কাদামাটির মতো কিন্তু মাটি যদি নরম হয়, কাদা মাটিতে হয়, মানে কর্দমাক্ত হয়, তখন ওই জমিতে 5 থেকে 6 বার চাষ দিলে জমিটা ফসল ফসলের জন্য উপযোগী হয়। মাটিতে রস থাকলে চাষের সময় মাটি সহজে ঝুরঝুরা হয়, আর রস না থাকলে বড় বড় তেলা হয়, মানে মাটির চাক বড় বড় থাকে। যদি মাটিটা যদি শুকনো থাকে তাহলে মাটিটা ঝুরঝুরা হয় না, কিন্তু মাটি যদি ভিজে থাকে তাহলে মাটিটা ঝুরঝুরা হয়, তাহলে ফসল ফলানোর জন্য ভালো হয়। মাটিতে জৈব পদার্থ বেশি থাকলে মাটির কণা দানাদার হয় ও সংযুক্ত থাকে, আর তাতে বীজের অবস্থান ভালো থাকে এবং সহজেই অঙ্কুরোদ্গম হয়। কি বলছে? মাটিতে জৈব পদার্থ বেশি থাকলে মাটির কণা দানাদার হয় এবং সংযুক্ত থাকে, আর তার ফলে কি বীজের অবস্থান ভালো থাকে এবং সহজেই বীজটা কি অঙ্কুরোদ্গম করতে পারে। 2 নম্বরে মাটির সার ও জৈব পদার্থের মিশ্রকরণ। কি জমিতে মাটি এবং জৈব সার মিশ্র করতে হয় সেটা আমরা জানবো। জমিতে সার এবং জৈব পদার্থ প্রয়োগ করতে হয়। ভূমি কর্ষণের অন্যতম উদ্দেশ্য হলো মাটির সাথে সার ও জৈব পদার্থের মিশ্রণ ঘটানো। ভূমি কর্ষণের অন্যতম উদ্দেশ্য কি? মাটির সাথে সার এবং জৈব পদার্থের মিশ্রণ ঘটানো। এজন্য জমি দুই একবার চাষ দেওয়া হলে গোবর বা কম্পোস্ট জমিতে ছিটানো হয়। মানে কি, জমিতে দুই একটা চাষ দেওয়ার পরে ওই কম্পোস্ট সারটা মাটির সাথে মিশানো হয় বা জমিতে ছিটানো হয়। পরবর্তী চাষের সময় এগুলো মাটিতে মিশে যায়। অনেক সময় দইচার চাষও করেও সবুজ সার হিসেবে ফুল আসার আগে চাষ দিয়ে মাটির সাথে মিশানো হয়, তাতে মাটির উর্বরতা বাড়ে। দেখো, জমিতে এই যে সবুজ সার পাওয়া না যায় তাহলে কি ধইঞ্চা গাছ বীজ বপন করা হয়, জমিতে বুনে দেওয়া হয়। যখন ওই গাছটা বড় হয় এবং ফুল আসার আগে আগেই এরা আবার চাষ দিয়ে মাটিতে মিশিয়ে দেওয়া হয়, ফলে কি ওই মাটির উর্বরতা বৃদ্ধি পায়। 3 নম্বরে ভূ অভ্যন্তরস্থ কীট পতঙ্গ দমন। মানে ভূ অভ্যন্তরের কথা হলো, অর্থ হলো মাটির নিচে অনেক কীট পতঙ্গ আছে যা আমাদের জমির জন্য ফসলের জন্য ক্ষতিকর, এগুলো দমন করতে হবে। মাটির অভ্যন্তরে অনেক পোকা আছে যেগুলো ফসলের অনেক ক্ষতি করে। ভূমিকর্ষণের সময় এসব পোকা পুত্তলি ও ডিম উন্মুক্ত হয় এবং পাখিরা এগুলো খেয়ে নিধন করে, আর সূর্যালোকেও সেগুলো ধ্বংস করে।
এগুলো পাখি ধ্বংস করে, ক্ষুদ্র ধ্বংস করে। মাটির নিচে পোকাগুলোর মধ্যে উই, উরচুঙ্গা ও পিপিলিকা প্রধান। তিনের মধ্যে এখানে অনেকগুলো পোকার মধ্যে তিনটা পোকা প্রধান, উই পোকা, উরচুঙ্গা আর পিপিলিকা। এগুলো মাটির ক্ষতি করে। 4 নম্বরে মাটির পানি ধারণ ক্ষমতা বৃদ্ধি করুন। ভূমিকর্ষণ মাটির পানি ধারণ ক্ষমতা বাড়ায়। আকর্ষিত ভূমি থেকে পানি তাড়াতাড়ি বাষ্প হয়ে যায় অথবা পানি গড়িয়ে অন্যত্র চলে যায়। কিন্তু কর্ষিত জমিতে সার বা সেচের পানি আটকা পড়ে, যা পরে মাটি শুষে নেয়। খেয়াল করছো? কিন্তু কর্ষিত জমিতে সার বা সেচের পানি আটকা পড়ে, এগুলো যায় না, এগুলো চাষাবাদ করা জমি ওই জায়গা থেকে সারের পানি যেতে পারে না, এগুলো আটকা পড়ে, ফলে ওগুলো মাটি মানে কি শুষে নেয় বা চুষে নেয়। অর্থাৎ কর্ষিত জমির মাটির পানি ধারণ ক্ষমতা আরো বৃদ্ধি পায়। যেগুলো চাষাবাদ করা জমি, ওই সমস্ত জমিতে পানির ধারণ ক্ষমতা বৃদ্ধি পায়। এরূপ মাটিতে বীজ বুনলে ভালো অঙ্কুরোদ্গমন হয় এবং ফসলের বৃদ্ধি ঘটে। কোন মাটিতে? ওই যে ভিজা মাটিতে ফসল বুনলে অঙ্কুরোদ্গমন ভালো হয়, ফসল বেশি হয়, সেটা তারা বলছে। মাটিতে জীবাণুসমূহের কার্যকারিতা বৃদ্ধি। মাটিতে জীবাণুর কার্যক্ষমতা কীভাবে বৃদ্ধি করা যায় সে বিষয়ে জানবো। মাটিতে অনেক জীবাণু আছে যা মাটিকে সুস্থ রাখতে সাহায্য করে, তন্মধ্যে ছত্রাক ও ব্যাকটেরিয়া প্রধান। মাটিকে সুস্থ রাখতে সাহায্য করে তার মধ্যে কি সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কি ছত্রাক ও ব্যাকটেরিয়া। আমরা যেমন মানুষ বসবাস করার জন্য চলাচলের জন্য যেমন সুস্থ থাকতে হয়, ভালো লাগে, আমরা সবসময় সুস্থ চেষ্টা করি, তদ্রূপ এই মাটিকে সুস্থ রাখতে অক্লান্ত কাজ করে যাচ্ছে ছত্রাক আর ব্যাকটেরিয়া। এসব জীবাণু মাটিতে থেকে মাটির জৈব পদার্থ পচনে সাহায্য করে। মাটির প্রশ্ন আসতে পারে যে মাটির জৈব পদার্থ পচনে সাহায্য করে কে? ছত্রাক ও ব্যাকটেরিয়া। ঠিক আছে, খেয়াল করতে হবে। ভালোভাবে ভূমি কর্ষণ করলে মাটির তো এই জীবাণুগুলোর কার্যকারিতা বৃদ্ধি পায়। যদি আমি ভালো জমিতে চাষ করি, কর্ষণ করি, তাহলে কি মাটির জীবাণুগুলোর কার্যকারিতা আরো বেশি বৃদ্ধি পায়। গাছ সহজে পুষ্টি গ্রহণ করতে পারে এবং ফলন অনেক ভালো হয়।
পরবর্তী বলছে কি, মাটির ক্ষয় রোধ। মাটির ক্ষয় কীভাবে রোধ করা যায়? ভূমি কর্ষণের আরেকটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য হলো উঁচু নিচু জমিকে সমতল করা। ভূমি কর্ষণের আরেকটা গুরুত্বপূর্ণ উদ্দেশ্য কি, যে মাটিগুলো উঁচু নিচু থাকে, জমি চাষ করলে একবার সমতল হয়, সমান হয়ে যায় মই দিলে, এবং আট ছাট করা, তাতে বৃষ্টির বা সেচের পানি গড়িয়ে অন্যত্র যেতে পারে না, আর এতে একদিকে ভূমিক্ষয় নিরোধ হয় আর অন্যদিকে পানির সুব্যবহার হয়। মানে ভূমিটা যদি ক্ষয় না হয়, জমিটা সমান থাকে, সমতল থাকে, তাহলে পানিগুলো চলে যায়, তারপরে আর ভূমিটাও ক্ষয় হয় না। এই জন্য বলছে যে মাটির ক্ষয় রোধে ভূমি উঁচু নিচু থাকলে সমতল করলে এটা অনেক ভালো হয়। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা এতটুকু ছিল। এই চমৎকার আলোচনা তোমার শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube চ্যানেলে পেয়ে যাবা। তো ভালো থাকো, আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।